যারা হোলসেল করতে চাইছেন বা যাদের নিজস্ব দোকান আছে বা যাদের প্যান্ডেল ব্যবসা আছে, আমাদের কোম্পানি বা অন্য কোম্পানির যে পার্থক্য, প্রথমে আমরা কোয়ালিটি যেটা আমরা দিই, নম্বর ওয়ান কোয়ালিটি দিই, এবং আমরা যে মাল বিক্রি করি সব কিছু কোম্পানির 1 বছর করে বা 2 বছর করে গ্যারান্টি থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, তারা যে প্রবলেমগুলো ফেস করছে সেগুলো তো আপনারা সলভ করছেন তো নাকি?
অবশ্যই যা প্রবলেম হবে সব কিছু প্রবলেম সলভ আমরা এখান থেকে করে দিই।
আচ্ছা আচ্ছা, মিনিমাম পারচেস কত থাকছে আপনাদের?
মিনিমাম আমাদের পার্সেল 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা
আমাদের কাছে এই ধরনের কিন্তু টিউবলাইট পাচ্ছেন আপনারা, এগুলো কোম্পানির 1 বছর গ্যারান্টি থাকে। এর স্টার্টিং প্রাইস আছে 60 টাকা। এই ধরনের কিন্তু লিথিয়াম আয়ন সেই ব্যাটারি হবে, এবং এর যে ব্যাটারি ব্যাকআপ আপনাকে বললাম 3 থেকে 3.5 ঘন্টা নর্মাল কোম্পানি ব্যাকআপ দেবে।
দর্শক বন্ধুরা, বর্তমানে চাকরির কতটা দুরবস্থা আমরা সকলেই জানি। রিসেন্টলি আমরা দেখছি নিউজ চ্যানেলে যে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে। তো বুঝতে পারছেন, এখন কিন্তু শিক্ষিত বেকারদের একটা কর্মসংস্থানের সুযোগ দরকার। সেটা কিভাবে হবে? সেটা হচ্ছে ব্যবসার মাধ্যমে হবে। তো আজকের ভিডিওতে এমন একটি ব্যবসা সম্পর্কে আইডিয়া দেওয়া হবে আপনাদেরকে, যে প্রোডাক্টটি প্রত্যেকটা ঘরে ঘরে ব্যবহার করা হয়। এই প্রোডাক্টটি ছাড়া ঘর বলতে গেলে আমাদের প্রত্যেকটা ঘর অচল বলা যায়। ঘর থেকে শুরু করে অফিস, কোর্ট, কাছারি, স্কুল, কলেজ সমস্ত কিছুই অচল। সেটা কি? সেটা হচ্ছে এলইডি লাইট। তো এই এলইডি লাইটের ব্যবসা আপনারা কিভাবে শুরু করবেন, কত টাকা ইনভেস্টমেন্ট হতে পারে, কিভাবে শুরু করলে আপনারা বেটার প্রফিট পাবেন, সে সম্পর্কে বিস্তারিতভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একটা প্রতিষ্ঠান বা একটা কোম্পানির কর্ণধার। উনি এই আজকের এই ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করবেন। স্যার, প্রথমেই আপনার পরিচয়টা এবং আপনার প্রতিষ্ঠানের নামটা আমাদের দর্শকদের বলুন।
নমস্কার, আমাদের কোম্পানির নাম হলো রয় লুমিনো এন্টারপ্রাইজ এবং আমার নাম হলো অমিতাভ কয়াল।
আচ্ছা, অমিতাভ কয়েল। এই যে রয় লুমিনো এন্টারপ্রাইজ বলছেন, এই কোম্পানিটা আপনারা কত বছর থেকে চালাচ্ছেন?
এটা আমাদের চলছে 6 বছর রানিং আছে, 6 বছর রানিং আছে।
6 বছর থেকে চালাচ্ছেন ব্যবসাটা। আচ্ছা, আপনাদের কাছ থেকে অলরেডি প্রোডাক্ট নিয়ে তো অনেকেই ব্যবসা করছে, তাদের ফিডব্যাক কেমন?
হ্যাঁ, অনেকে ব্যবসা তারা বেশিরভাগ 70% মানুষের ফিডব্যাক আছে ভালো, যারা অলরেডি কাজ করছে, ভালোভাবে কাজ করছে, টাইম দিচ্ছে।
আচ্ছা, হুম,
এবং অনেকেই আছে যারা কাজ, অনেকে মাল নেওয়ার পর কাজ করছে না, তাদের কথা বাদ দিন, তারা 20% 30% এরকম থেকে থাকে।
আচ্ছা, সবাই তো মানে সেই ডেডিকেশনের সাথে কাজ করতে পারে না, সেই জন্য প্রবলেম হতে পারে। আচ্ছা, তারা যে প্রবলেমগুলো ফেস করছে সেগুলো তো আপনারা সলভ করছেন তো নাকি?
অবশ্যই যা প্রবলেম হবে সব কিছু প্রবলেম সলভ আমরা এখান থেকে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলইডি লাইটের অনেক প্রতিষ্ঠান বা কোম্পানি রয়েছে যারা এই এলইডি লাইটের ব্যবসা করছে বা ব্যবসায়িক সুযোগ দিচ্ছে, তাদের সাথে আপনাদের পার্থক্যটা কোথায়?
প্রথমে আমরা বলে দিই আমাদের কোম্পানি বা অন্য কোম্পানির যে পার্থক্য, প্রথমে আমরা কোয়ালিটি যেটা আমরা দিই, নম্বর 1 কোয়ালিটি দিই এবং আমরা যে মাল বিক্রি করি সব কিছু কোম্পানির 1 বছর করে বা 2 বছর করে গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকে।
গ্যারান্টি মাস থাকবে বলে আপনি যে কোনো কোম্পানিতে নিন না কেন অবশ্যই গ্যারান্টির মাল নেওয়ার চেষ্টা করবেন এবং গ্যারান্টির যে মাল পাবেন সেই মাল সম্পূর্ণ টোটাল দায়িত্ব কোম্পানির থাকবে। কোম্পানি কোনো মাল খারাপ হলে কোম্পানি সেই মালে আপনার রিপ্লেসমেন্ট দিয়ে থাকবে।
ও, রিপ্লেসমেন্টের ব্যবস্থা আছে। আচ্ছা, কোনো উদ্যোক্তা ধরুন নতুন শুরু করছে ব্যবসাটা, বা তার দোকানের জন্য কিছু প্রোডাক্ট পারচেস করবে, সেটা কি করতে পারবে?
অবশ্যই আপনি যদি একটা কোয়ান্টিটি রাখেন সেক্ষেত্রে আপনি আমাদের থেকে নিতে পারবেন। যারা হোলসেল করতে চাইছেন বা যাদের নিজস্ব দোকান আছে বা যাদের প্যান্ডেল ব্যবসা আছে বা কোনো রকম বড় প্লেগ্রাউন্ডে যখন লাইট লাগে, বিভিন্ন ধরনের লাইট আমাদের কাছে আছে, তারা কিন্তু সবাই আমাদের থেকে মাল নিতে পারবেন অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম পারচেস কত থাকছে আপনাদের?
মিনিমাম আমাদের পার্সেল 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে তো নাকি?
অল ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি আছে, ট্রান্সপোর্ট আছে, বাসের সুবিধা, সব রকম সুবিধা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, বিভিন্ন অকেশনে যে সমস্ত লাইট পাওয়া যায়, বিভিন্ন পূজা পার্বণ বা অকেশনে, সেই সমস্ত লাইট পাওয়া যাবে তো?
হ্যাঁ, দিওয়ালি আইটেম যেগুলো থাকে সেগুলো পাবে, বিভিন্ন ধরনের লাইটিং থাকে, টিউবলাইট, হ্যালোজিন বাল্ব বা বিভিন্ন ধরনের পার লাইট, আপনারা জেনে থাকবেন যারা ব্যবসা করছেন, সব রকম আইটেম আমরা এখানে রাখি বা এখানে পাবেন।
বা ঘরের ডেকোরেশন করার জন্য যে সমস্ত লাইট, প্যানেল লাইট যেগুলো হয় সিলিং।
ডেকোরেশনের আইটেমও পেয়ে যাবেন, প্যানেল লাইট পাবেন, হ্যালোজিন পাচ্ছেন, আবার নর্মাল যে আপনার বাল্ব যেগুলো 9 watt 12 watt AC/DC bulb যেগুলো কারেন্ট চলে গেলে জ্বলে, বা নাইট বাল্ব, সব রকম আইটেম আমরা A to Z item এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, আর র মেটেরিয়াল প্লাস আপনারা রেডি প্রোডাক্টও বিক্রি করছেন, তাই তো?
একদম একদম।
দুটোর উপর ডিল করেন। আচ্ছা, র মেটেরিয়াল নিয়ে যারা কাজ করবে তারা শুধুমাত্র র মেটেরিয়াল নিতে পারবে তো?
অবশ্যই যারা র মেটেরিয়াল নিতে চাইছেন, র মেটেরিয়ালসের ক্ষেত্রে কী হয় আপনার প্রফিটটা বেশি থাকে এবং আপনি যে প্রোডাক্টটা দিচ্ছেন মার্কেটে বা কাস্টমারকে, তাহলে আপনি জানতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে র মেটেরিয়ালস নিলে আপনার বেটার হয় এবং আপনি চাইলে রেডি মাল নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। দু রকম আইটেম আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টগুলো কেউ যদি পারচেস করতে চায় তাহলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে একটু বলুন।
আমাদের অ্যাড্রেস আছে সাউথ Kolkata, Sonarpur.
আচ্ছা,
এখানে Sonarpur 7,00,150 আমাদের পিনকোড।
হুম,
আপনি যদি হাওড়া বা শিয়ালদা দিক থেকে আসতে চান সেক্ষেত্রে শিয়ালদা থেকে আপনি ট্রেন ধরবেন, Sonarpur স্টেশন 20 থেকে 25 মিনিট লাগবে। Sonarpur নেমে এখান থেকে আমাদের হেঁটে 2 মিনিটের রাস্তা, আমাদের কল্পনা নার্সিংহোমের কাছে আমাদের গোডাউন।
আচ্ছা, মানে স্টকটা আপনাদের এখানেই।
হ্যাঁ, Sonarpur স্টেশনের কাছে।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কি প্রোডাক্ট আছে, কি কি প্রোভাইড করছেন একটু বলুন।
এখানে আপনাকে বলে দেবো আমাদের কাছে স্টার্ট হয় আপনার নর্মাল যে বাল্ব স্টার্ট হয় আমাদের, এই ধরনের আপনার বাল্ব স্টার্ট হয়। এটা শুরু হয় আপনার হাফ ওয়াট থেকে, যে নাইট বাল্ব যেটা বলা হয়, হাফ ওয়াট থেকে আমাদের স্টার্ট হয়।
হাফ। আচ্ছা আচ্ছা
হাফ ওয়াট হয়, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, তারপর চলে যাচ্ছে 24 ওয়াট, 30 ওয়াট, তারপর চলে আসছে আপনার 55 ওয়াট, 60 ওয়াট, এই ধরনের বড় ডুম লাইট। এই ধরনের বড় ডুম লাইট ড্রাইভার আছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ড্রাইভার বা পিসিবি এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের লাইট বা এই ধরনের পাবেন, বা আপনি এর উপরে যদি যান সেক্ষেত্রে আপনার হ্যালোজিন চলে আসে। এই ধরনের দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে আমাদের কাছে এই ধরনের 50 ওয়াটও পাবেন, যেটা কোম্পানি 2 বছর গ্যারান্টি আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোম্পানির যে প্রিন্ট, কোম্পানি প্রিন্ট করা আছে এপ্রিল 2025, কোম্পানি টোটাল 2 বছর গ্যারান্টি। এবং এর যে দানাটা দেখবেন মেক ইন ইন্ডিয়া, আমরা কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং করছি। এবং এর যে বডি আছে, বডিটা ফার্স্ট ক্লাস বডি আছে। এটা যদি আপনি দুতলা থেকে মালটা পড়ে যায় নিচে, সেক্ষেত্রে কোনো রকম ড্যামেজ হবে না এবং কোম্পানির 2 বছর গ্যারান্টি কিন্তু আপনি এই প্রোডাক্টে পাচ্ছেন। পেয়ে যাচ্ছেন 50 ওয়াট হয়ে গেল। থাকছে আপনার এই ধরনের যে 100 ওয়াট, এই ধরনের 100 ওয়াট কোম্পানি যে গ্যারান্টি, এটাও কিন্তু 2 বছর হবে এবং এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা 100 ওয়াট আছে।
আপনি চাইলে কোয়ান্টিটি যারা নিতে চাইছেন তারা কিন্তু পাবেন। এবং আপনাকে একটা জিনিস দেখাবো, সেটা হলো 200 ওয়াট। এই ধরনের যে 200 ওয়াট লাইটটা হয় সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই ধরনের 200 ওয়াট পাবেন। একটা লাইটের ওয়েট 8 থেকে 10 কেজি এবং লাইটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন made in India, make in India দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। মানে এটা আমরা ইন্ডিয়াতে বানাচ্ছি। যে ড্রাইভার, যে পিসিবি, যে বডি, সেগুলো আমরা বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে এগুলো রেডি করে আমাদের কিন্তু কোম্পানি থেকে এটা কিন্তু রেডি হচ্ছে। এই ধরনের যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, এর ব্র্যান্ডেড প্রিন্ট আছে, এগুলো কিন্তু কোম্পানির 2 বছরের গ্যারান্টি। এর যে প্রাইস বলবো আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু যে প্রাইসগুলো হয়ে থাকে সেগুলো সব হোলসেল প্রাইস হয়ে থাকে। আপনি অন্য যে ব্র্যান্ডের কম্পেয়ার করে দেখতে পারেন, যেমন 50 ওয়াট আমাদের দাম আছে 600 থেকে 700 টাকার মধ্যে।
আচ্ছা,
এটা 2 বছর কোম্পানি গ্যারান্টি পাচ্ছেন। যদি এর নন গ্যারান্টি নিতে চাইছেন, এই ধরনের নন গ্যারান্টি কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ধরনের নন গ্যারান্টি থাকছে আপনার 200 থেকে 250 টাকার মধ্যে, মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে।
মাত্র 200 থেকে 250 টাকা,
মার্কেট প্রাইস আছে 500।
500 টাকা মার্কেটে।
আপনি হ্যাঁ 500 থেকে 600 টাকা মার্কেট প্রাইস আছে। আপনি চাইলে অন্য যে কোনো কোম্পানিতে যে দেখতে পারেন বা আপনি পাশাপাশি যে দোকান আছে সেই দোকানে কথা বলতে পারেন। কারণ আমাদের যে কোয়ালিটি দিই এবং আমরা যে প্রাইস দিচ্ছি সেটা সবচেয়ে কম দাম এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই ধরনের 55 ওয়াটের ডুম আছে, এটাও কিন্তু আমাদের কাছে রেডি পাবেন। প্লাস যে বললাম র মেটেরিয়ালস, সেই র মেটেরিয়ালসও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো প্যাকেজিং করা এরকম,
হ্যাঁ, এগুলো রেডি আছে, আপনার রেডি চাইলে রেডি পাবেন। আপনাকে রেডি আইটেমটা একবার দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কিন্তু আপনার যে রেডি আইটেম, রেডি আইটেম পাবেন, কোম্পানির প্রিন্ট আছে, এই ধরনের কোয়ালিটি। এটা কিন্তু মাত্র 130 থেকে 150 টাকার মধ্যে আপনি হোলসেল পাবেন। এর মার্কেট প্রাইস মিনিমাম 450 টাকা কিন্তু দাম আছে একদম।
এটা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 450 টাকা নর্মাল আপনি রিটেল দোকানে কিন্তু পাবেন। হোলসেলে যদি কেনেন তাও 200 টাকা প্লাস কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার, যেগুলো হোলসেল দোকান আছে। আমাদের কাছে পাবেন 130 থেকে 150 টাকার মধ্যে।
কোয়ালিটিও তো অনেক ভালো, হেভি কোয়ালিটি।
কোয়ালিটি ভালো, প্লাস আপনার যে ক্যাপ দেখতে পাচ্ছেন, ক্যাপের সাইন দেখুন একদম গ্লোয়িং কিন্তু হচ্ছে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিন্তু পাবেন। ডিফিউজার অনেকটা বড়, লাইটটা কিন্তু অনেকটা বেশি হবে। এবং এই যে মালপত্র আছে এগুলো বানাবেন কি করে, তার জন্য আমরা মেশিন প্রোভাইড করে থাকি। মেশিনে আমরা চলে আসবো, দেখতে পাচ্ছেন আপনারা এই ধরনের ক্যাপ পাঞ্চিং মেশিন থাকে, এই ধরনের কিন্তু ক্যাপ পাঞ্চিং মেশিন আছে। এটা কিন্তু কোম্পানির 2 বছর গ্যারান্টি থাকে। আপনি চাইলে যে আপনি এই যে বাল্ব নিলেন বা যে কোনো বাল্ব নিলেন, সেক্ষেত্রে আপনার যে এই বাল্বের ক্যাপ, এই ধরনের যে ক্যাপ হয়ে থাকে দেখতে পাচ্ছেন, এই ধরনের ক্যাপ আপনি এখানে ফিটিং করবেন, ফিটিং করে ক্যাপ দিয়ে আপনার পাঞ্চিং করতে হবে। এই যে ট্রেনিং, এই ট্রেনিংয়ে আমরা সম্পূর্ণ কিন্তু ফ্রি দিয়ে থাকি। এটাও কিন্তু পাচ্ছেন, ক্যাপ পাঞ্চিং হয়ে গেল। এবং এই যে মেশিনটা আছে আমাদের, এই মেশিনটা হলো টিক্কি ফিটিং মেশিন। এই ধরনের টিক্কি ফিটিং মেশিন পাবেন, সঙ্গে কিন্তু ডবল ডাইস পাবেন। এই ধরনের ডবল ডাইস থাকবে, এরকম থাকবে একটা এবং একটা এরকম থাকবে। যেখান থেকে মেশিন নেবেন বা আপনি স্টার্ট করবেন, সেক্ষেত্রে আপনি ডাইস চেক করে দেখবেন লোহার ডাইস আছে কিনা এবং কোয়ালিটি ভালো আছে কিনা। সেই ধরনের আপনি কিন্তু পাচ্ছেন এই ধরনের টিক্কি মেশিন বা পাঞ্চিং মেশিন পাচ্ছেন। এবং আপনি চাইলে আমাদের কাছে এই ধরনের তাতালের সেটও পেয়ে যাচ্ছেন। এই ধরনের বিভিন্ন ধরনের তাতালের সেট থাকছে, এইগুলো মেশিনের সঙ্গে লাগে, যেক্ষেত্রে আপনার লাইট কিন্তু যে সোল্ডারিং করতে বা ক্যাপ সোল্ডারিং করতে লাগে, বা এই ধরনের এমওবি বা রেজিস্ট্যান্ট বা এগুলো কিন্তু সম্পূর্ণ লাগে। এবং এর যে ডিওবি হয়ে থাকে দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ডিওবি হয়। এগুলো আপনার যেমন ওয়ার্ড হবে সেই অনুযায়ী এর সাইজ হবে। এগুলো হয় গামা ডিওবি, এবং যারা নন গ্যারান্টি নিতে চাইছেন, নন গ্যারান্টি ডাইরেক্ট ডিওবি হয়, সেটা আলাদা ধরনের। এটা গামা থাকছে, এটা কোম্পানির টোটাল 1 বছর গ্যারান্টি থাকছে। এই ধরনের কোয়ালিটি কিন্তু পাচ্ছেন। এবং বিভিন্ন ধরনের আপনি যে নাইট বাল্ব কিন্তু আমাদের কাছে পাবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো ডেকোরেশন টাইপের আইটেম।
ডেকোরেশন টাইপের আছে, বাড়িতে ইউজ করতে পারবেন। কিন্তু যারা অর্ডার দেবেন বা যারা নেবেন ভাবছেন অ্যাড্রেসে এসে, তাদেরকে বলবো কোয়ান্টিটি অর্ডার দেবেন। এবং হোলসেল প্রাইস নিতে গেলে কিন্তু কোয়ান্টিটি, আমরা 2-1 পিস কিন্তু মাল দিই না।
আচ্ছা,
আপনাকে বলছি যে আসবেন বা ফোন করবেন, মিনিমাম একটা কোয়ান্টিটি রাখবেন, সেক্ষেত্রে আমরা মাল দিতে পারবো। চলুন তাহলে আমরা স্টক আরও দেখে নিই কী কী আছে।
চলুন।
আমাদের নাইট বাল্বের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, লাইটগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ডিফারেন্ট বা নাইট বাল্বের কোয়ালিটি আছে। এই ধরনের ইয়েলো, ব্লু, গ্রিন বিভিন্ন ধরনের পাবেন। এই ধরনের কিন্তু আপনার বাড়িতে নাইট বাল্ব ইউজ করতে পারবেন, বা এই ধরনের আইটেম কিন্তু আপনি বিক্রি করলে একটা বাল্ব, আপনি একটা যদি লাইট বিক্রি করেন সেক্ষেত্রে 40 থেকে 50 টাকা কিন্তু ইনকাম করতে পারেন। এই ধরনের আইটেম, বড় আইটেম আছে, আপনি দেখলে বুঝতে পারবেন প্রচুর লাইট, মানে এগুলো ক্যামেরায় কিন্তু ধরা যাবে না অ্যাকচুয়ালি, আপনি দেখলে বুঝতে পারবেন প্রচুর লাইট আছে, এগুলো ক্যামেরায় ধরা সম্ভব না। এবং এই ধরনের এসিডিসি বাল্ব সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই ধরনের কিন্তু টিউবলাইট পাচ্ছেন আপনারা, এগুলো কোম্পানির 1 বছর গ্যারান্টি থাকে। এর স্টার্টিং প্রাইস আছে 60 টাকা, যেটা লটের মাল হয়, এবং কোম্পানি যেটা ব্র্যান্ডেড কোম্পানির মাল হয় সেটা থাকে 90 টাকা, 85 থেকে 90 টাকা। যারা কোয়ান্টিটি নেবেন বা যারা পেটি নেবেন তাদেরকে বলবো তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তারা কিন্তু আপনার বাড়িতে বসে পাবেন বা বাস সার্ভিসের মধ্যে পাবেন। এই ধরনের স্টক প্রচুর আছে, আপনাকে অফিসে দেখাচ্ছি, আজকে অন্য একটা ভিডিওতে আমরা গোডাউন দেখাবো। এবং এই ধরনের যে দেখতে পাচ্ছেন লাইট কিন্তু ওয়াটেল আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এই ধরনের কোয়ালিটি আছে, আপনাকে দেখালাম। এই ধরনের আপনার যে কোয়ালিটিগুলো আছে সেটা আপনার দেখাচ্ছি। এই ধরনের আপনার হয়ে থাকে যে 70 ওয়াট বা 60 ওয়াট লাইট 200 থেকে 250 টাকা পাবেন, পুরো সিল প্যাক মাল পাবেন, ফার্স্ট ক্লাস মাল পাবেন। মাল যদি আপনি ফেলে দেন কিছু হবে না, খারাপ হবে না, কিন্তু এই ধরনের কোয়ালিটি কিন্তু পাবেন। আপনাকে দেখাচ্ছি, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই ধরনের ফার্স্ট ক্লাস কোয়ালিটি পাবেন, কোম্পানির ফার্স্ট ক্লাস কোয়ালিটি আছে এবং বডি কিন্তু হেভি আছে। 200 থেকে 250 টাকার মধ্যে এটাও কিন্তু আপনি পাবেন। এবং এটা যদি বাড়ি থেকে আপনি দুতলা থেকেও যদি পড়ে তাতেও কিন্তু কোনো ড্যামেজ হওয়ার চান্স থাকবে না। দেখতে পাচ্ছেন যে সব কিন্তু ড্রাইভার বেসের, আমরা কোনো রকম আপনার হ্যালোজিন কিন্তু উইদাউট ড্রাইভারে বিক্রি করি না। যা হ্যালোজিন বিক্রি করি সব ড্রাইভার বেসের, যেন আপনার লাইটটা বেশি দিন যেন লংজিভিটি হয়। এবং নেক্সট চলে যাচ্ছে আমাদের কাছে কিন্তু এই ধরনের 100 ওয়াট বা 200 ওয়াটের আছে, আপনাকে দেখাচ্ছি নন গ্যারান্টির মধ্যে।
এই ধরনের 200 ওয়াট অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের 200 ওয়াট পাবেন, বড় লাইট পাবেন, বড় লাইট, প্রচুর লাইট হবে এবং এর পিছন সাইডটা এরকম হবে। এটাও ড্রাইভার আছে, এটাও কিন্তু ড্রাইভার বেসের, এটাও কিন্তু ভালো কোয়ালিটির মাল আছে, এটাও পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এই ধরনের 100 ওয়াট পাচ্ছেন। এই ধরনের 100 ওয়াট আপনাকে দেখিয়ে দিলাম, 50 ওয়াটের আগে আমরা দেখিয়েছি। এবার থাকছে আমাদের কাছে 100 ওয়াট, এই ধরনের কিন্তু 100 ওয়াট অ্যাভেলেবেল আছে, এটাও আপনি চাইলে নিতে পারেন। এটাও কিন্তু হোম ডেলিভারি বা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে। এটাও ড্রাইভার বেসের আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি এবং দানা দেখুন, ভালো দানা কিন্তু এখানে আছে, দানাও মোটামুটি ভালো হবে। এবং যারা নন গ্যারান্টি নিতে চাইছেন তাদের জন্য এগুলো দেখালাম, যারা গ্যারান্টি নেবেন তাদেরকে আমরা বলেই দিলাম যে এই ধরনের যে গ্যারান্টি আইটেম 100 ওয়াট বা 50 ওয়াট বা 200 ওয়াট সব রকম গ্যারান্টি আইটেম পাচ্ছেন, 2 বছর গ্যারান্টি। আর এই ধরনের আইটেম নিলে নন গ্যারান্টি। এগুলোর দাম কম হয়, এগুলোর দাম একটু বেশি হয়, কিন্তু কোম্পানি গ্যারান্টি পাবেন এবং প্রপার গ্যারান্টি থাকবে, কোনো খারাপ হলে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু কোম্পানির। এবার নেক্সট আমরা চলে যাব 55 ওয়াট যে ডুম আছে, আপনাকে যে আগে দেখিয়েছি এই ধরনের 55 ওয়াটের ডুমের যে আইটেম, এই ধরনের ডুম বা আপনাকে দেখালাম, এগুলো 20 পিসের পেটি থাকে। আপনি নিতে চাইছেন 20 পিস কিন্তু মিনিমাম নিতে হবে আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাবেন। এটা 130 থেকে 150 টাকা পেয়ে যাচ্ছেন। এই ধরনের কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ওয়াটার ডিফিউজার আছে, দেখতে পাচ্ছেন ডিফিউজার কিন্তু প্রচুর আছে স্টক, এগুলো সব প্যাক হবে সেই জন্য অফিসে আনা হয়েছে। এমনি নর্মাল কিন্তু আমাদের মাল বেশিরভাগ সব গোডাউনে থাকে। এই ধরনের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনি এই ধরনের আপনারা দেখতে পাবেন যে 55 ওয়াট যে ডুম আছে, এই ধরনের কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে আছে। আপনি চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস সব কিন্তু পাবেন, কারণ প্রচুর স্টক আছে। এটা পাবেন, এর টিক্কি পাবেন, এর ডিফিউজার পাবেন, সব কিন্তু অ্যাভেলেবেল আছে, সব কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা এসিডিসি মাল নিয়ে ব্যবসা করতে চাইছে তাদের দেখিয়ে দিচ্ছি, আমরা যে ব্যাটারি ইউজ করছি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করছি, যেটা নর্মালি 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ দেবে এবং এর যে কোয়ালিটি হবে, যে কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে, আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই ধরনের কিন্তু লিথিয়াম আয়ন সেই ব্যাটারি হবে এবং এর যে ব্যাটারি ব্যাকআপ আপনাকে বললাম 3 থেকে 3.5 ঘন্টা নর্মাল কোম্পানি ব্যাকআপ দেবে এবং এর যে কোম্পানি গ্যারান্টি 1 বছর থাকছে, এই ধরনের পাবেন। এবং এর যে ড্রাইভার পিসিবি আছে, সে ড্রাইভার পিসিবি আপনাকে দেখাচ্ছে, এই ধরনের ড্রাইভার পিসিবি আছে, ড্রাইভার পিসিবি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের ড্রাইভার বা পিসিবি পাচ্ছেন, এই ধরনের আপনি ড্রাইভার পাচ্ছেন। এগুলো কিন্তু টোটাল আপনার 12 ওয়াট এসিডিসিতে ইউজ হয়। এই ধরনের আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এবং যারা ভাবছেন যে স্ক্রু ফিটিং মেশিন নেবেন, যারা কাজ ফাস্ট করবেন, বেশি অর্ডার আসবে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক স্ক্রু ড্রাইভার পাবেন। এই ধরনের বিভিন্ন ধরনের যে আপনার যে লাগানোর জন্য সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং পেচ্ছেন আপনার কাছে বললাম আপনাদেরকে 55 ওয়াট একটা আপনাকে দেখাচ্ছে, আরেকটা সেটা হলো 2 in 1 halogen. এই ধরনের 2 in 1 halogen পাবেন, এটাও কিন্তু কোম্পানি 2 বছর গ্যারান্টি। একটা লাইটের মধ্যে আপনার কিন্তু দু রকম লাইট জ্বলবে। এই ধরনের আপনার 2 in 1 halogen আছে, যেটা দেখতে পাচ্ছেন এর মধ্যে দু রকম লাইট কিন্তু রাখা আছে, 2 মিনিট দু রকম লাইট কিন্তু থাকছে। যেখানে আপনার এই যে সুইচটা আছে, এই সুইচটা যখন চেঞ্জ করবেন সেক্ষেত্রে কিন্তু একটা হোয়াইট হবে, একটা গোল্ডেন হবে। যখন মাঝখানে থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা আপনার লাইট বন্ধ হয়ে থাকবে। তাহলে এই ধরনের 2 বছর গ্যারান্টি এটাও কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন। কোম্পানির ব্র্যান্ডের প্রিন্ট আছে, কোম্পানির 2 বছর গ্যারান্টি। আপনি চাইলে আপনার ব্র্যান্ড নিয়ে প্রিন্ট করতে পারেন এবং আপনিও কিন্তু আমাদের সঙ্গে এই ধরনের লাইট নিয়ে ব্যবসা করতে পারেন।
আপনারা যারা প্রোডাক্ট পারচেস করতে চাইছেন আমাদের কাছে, আপনাকে দেখালাম বিভিন্ন ধরনের ডিফারেন্ট আইটেম কিন্তু আপনি পাচ্ছেন। হোলসেল প্রাইস যারা কোয়ান্টিটিতে মাল নেবেন, ব্যবসা করার ইচ্ছা আছে, তারা কিন্তু আমাদের যে ডিসপ্লেতে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি একটা ফোন করুন। ফোন করলে যাবতীয় তথ্য কিন্তু পাচ্ছেন, বা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনি প্রাইস লিস্ট পাচ্ছেন। আপনি চাইলে আমাদের যে অ্যাড্রেস বললাম Sonarpur স্টেশন, Sonarpur স্টেশনের কাছে এসে আপনি ফোন করতে পারেন। Sonarpur এ এসে কিন্তু আমাদের অফিস আছে, অফিসে কথা বলে আপনি মাল নিতে পারেন। এবং চাইলে বাড়িতে বসে কিন্তু আপনি অল ইন্ডিয়া হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে এবং আপনার ট্রান্সপোর্ট বা বাই বাস রুট সব রকম কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নেবেন তারা অবশ্যই কিন্তু ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।